আমার সাথে জি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে বাংলাদেশ স্বাস্থ্য সহকারী, বাংলাদেশ সরকারের তৃণমূল পর্যায়ে স্বাস্থ্য সহকারী খুবই গুরুত্বপূর্ণ একটি পদ এবং বাংলাদেশ তৃণমূল পর্যায়ে যে বাচ্চাটি আজ জন্মগ্রহণ করলো, গর্ভবতী থেকে কিশোরী, সবাইকে টিকা দিই আমরা। এবং বাংলাদেশের সফল প্রোগ্রাম হচ্ছে ইপিআই। এই ইপিআই এর কারণে আমরা সাউথ সাউথ পুরস্কার এশিয়ার মধ্যে শ্রেষ্ঠ টিকাদান কর্মী হিসেবে আমরা স্বীকৃত পেয়েছি এবং বাংলাদেশের মানকে বিশ্বের দরবারে আমরা অন্যান্য উচ্চতায় নিয়ে গিয়েছি। আপনারা জানেন যে ভ্যাকসিন অফ the hero হিসেবেও বাংলাদেশ বিশ্বের দরবারে পরিচিত হয়েছে। তো আমরা বাংলাদেশ মাঠ পর্যায়ে খুবই গুরুত্বপূর্ণ 10টি রোগ নিয়ে কাজ করি। আমাদের ন্যায্য দাবি হচ্ছে টেকনিক্যাল পদমর্যাদা এবং 14তম গ্রেড আপগ্রেশন করে আমাদের যে 6 দফা দাবি আছে তা দ্রুত বাস্তবে কার্যক্রম করা। স্বাস্থ্য সহকারী এমন একটি ব্র্যান্ড এবং স্বাস্থ্য অধিদপ্তরের যে স্বাস্থ্য সহকারী এবং স্বাস্থ্য অধিদপ্তর দাঁড়িয়ে আছে মাঠ পর্যায়ের কাজের উপর। আমরা বাংলাদেশের সমস্ত স্বাস্থ্যসেবা, যেমন আপনার ধরুন টাইফয়েড টিসিবি ক্যাম্পেইন আসতেছে, এইটা 12 তারিখে আমরা করব। যদি আমাদের দাবির সঙ্গে তারা একত্রতা ঘোষণা করে, আমাদের দাবি দ্রুত বাস্তবায়ন করে। এবং আপনারা জানেন যে এইচপিভি টিকা এটা আমরা শতভাগ করে দিয়েছিলাম এবং রুবেলা ক্যাম্পেইন এটাও আমরা শতভাগ কমপ্লিট করে দিয়েছিলাম। এক কথায় বাংলাদেশের স্বাস্থ্যসেবার মান নিয়ে প্রশ্ন উঠলেই স্বাস্থ্য সহকারী নামটি বাংলাদেশের স্বর্ণাক্ষরে এবং খুব মোটা অক্ষরে ভেসে আসবে। তাই আমাদের ন্যায্য দাবি, স্বাস্থ্য সহকারীর যে ন্যায্য দাবি, এই দাবির সঙ্গে সরকার একত্রতা পোষণ করে আমাদের দাবি যদি মেনে নেয়, আমরা অতি দ্রুতই কাজে ফিরে যাব এবং আমরা কাজ করতে ভালোবাসি এবং বাংলাদেশ স্বাস্থ্যসেবার মানকে বিশ্বের দরবারে উপস্থাপন করে বাংলাদেশকে স্বাস্থ্যসেবার একটা রোল মডেল হিসেবে দেখতে চাই, এটা আমাদের চাওয়া।